আজ আমরা ক্লাস থ্রি এর ইংরাজি বই থেকে তার যে লেসন ফোর আছে নো your birds, এইখানে তোমাদের আর একটা গল্প দেওয়া আছে, সেটা হলো the peacock and the crane, অর্থাৎ ময়ূর এবং সারস। তো এই যে গল্পটা আছে তার প্রথম পর্ব অর্থাৎ প্রথম ইউনিট যেটা আছে সেটা আমরা কিন্তু পড়ে নেব। তার আগে আমরা এই প্রথম পৃষ্ঠাতে কী কী আছে সেগুলো একটু করে নিই। দেখো, প্রথমেই তোমাদের বলা হয়েছে নো your birds, অর্থাৎ পাখিদের চেনো। আস্ক your partner, তোমার সঙ্গীকে জিজ্ঞাসা করো, who can fly in the sky, কে আকাশে উড়তে পারে? তাহলে এর উত্তর তোমরা কি লিখবে? Birds can fly in the sky, পাখি আকাশে উড়তে পারে। তারপর বলা হয়েছে who has feathers, অর্থাৎ কার পালক আছে। এখানে তোমরা লিখতে পারো বার্ডস হ্যাজ ফেদার্স, পাখিদের পালক আছে। তারপর বলা হয়েছে who has a বিক, কার চঞ্চু আছে? বার্ডস হ্যাজ এ বিক, পাখির চঞ্চু আছে, পাখির ঠোঁটকে চঞ্চু বলা হয়। এবার লেসন ফোরে the peacock and the crane, অর্থাৎ ময়ূর এবং সারস নামে যে গল্পটা আছে তার বাংলা অর্থটা জেনে নেব। ওয়ান্স আপন এ টাইম, একদা বা এক সময়, a peacock lived in a forest beside a lake. একটি ময়ূর হ্রদের পাশে একটি জঙ্গলে বাস করত। He was very proud of his beauty, সে তার সৌন্দর্য নিয়ে খুব গর্ববোধ করত। Every day he used to go to the lake, প্রত্যেক দিন সে হ্রদে যেত। There he looked at his own reflection in the water, সে সেখানে জলে নিজের প্রতিবিম্ব দেখত। Oh what a beautiful bird am I, ওহ আমি কতই না সুন্দর একটা পাখি। My feathers and wings are so beautiful, আমার পালক এবং ডানা খুবই সুন্দর। He used to say to himself, সে এই কথা নিজেকে বলতো। One day a crane came to live by the lake, একদিন একটা সারস হ্রদের পাশে বাস করতে এলো। The peacock saw the crane, ময়ূর সেই সারসটিকে দেখল। সারস বলতে পারো বা তোমরা বকও বলতে পারো। হি মারমার্ড, সে ফিসফিস করে বলল বা বিড়বিড় করে বলল, যে কোনো একটা তোমরা বলতে পারো। A new visitor is here to stay, এক নতুন অতিথি এখানে থাকতে এসেছে। I must go and introduce myself to him, আমার নিজের গিয়ে তাকে পরিচয় দেওয়া উচিত। So the peacock walked to the lake, তাই ময়ূরটি হ্রদের দিকে গেল। The crane was busy there, সেখানে সারস ব্যস্ত ছিল। He was catching fish for lunch, সে দুপুরের খাবারের জন্য মাছ ধরছিল। The proud peacock spread out his colourful feathers for display, গর্বিত ময়ূর তার রঙিন পালক বিস্তার করলো তাকে দেখানোর জন্য। Then he said to the crane, তারপর সে সারসকে বলল, hello Mister Crane, welcome to the forest. Hello Shriman Saras, জঙ্গলে তোমাকে স্বাগত। I am your neighbour, আমি তোমার প্রতিবেশী। Thank you so much, Mister Peacock, আপনাকে অনেক ধন্যবাদ শ্রীমান ময়ূর। The crane said, সারস বলল। The peacock then mocked at the crane, তারপর ময়ূরটি সারসকে উপহাস করল। এখানে মকড কথার অর্থ হলো উপহাস করা। Why do you have such colourless feathers? তোমার পালক এত বেরং কেন? You look so ordinary, তোমাকে খুবই সাধারণ দেখতে। The crane replied, সারস উত্তর দিল, ইয়েস, হ্যাঁ, I don't have beautiful feathers and wings like yours, অর্থাৎ আমার তোমার মতো রঙিন পালক এবং ডানা নেই। But I can fly across the lake with the help of my wings, কিন্তু আমি আমার ডানার সাহায্যে হ্রদ পেরিয়ে উড়ে যেতে পারি। Can your feathers help you to fly? তোমার পালক কি তোমাকে উড়তে সাহায্য করে? There was no reply from the peacock, সেখানে ময়ূরের কোনো উত্তর দেওয়ার ছিল না। He felt ashamed and went away, সে লজ্জা অনুভব করলো এবং চলে গেল। অ্যাসেমড কথার অর্থ হলো লজ্জা পাওয়া। আজকের ক্লাসটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা প্রত্যেক দিন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।